মাননীয় স্পিকার, বসন্তের শুরুতে যখন আমি ধানমন্ডি লেকে বসে যখন আমি আমার প্রেমিকাকে শোনাচ্ছিলাম, আমি আমার হৃদয় আকাশে ভালোবাসার সরোবর বানিয়েছি, সেই সরোবরে তুমি পদ্ম হয়ে প্রস্ফুটিত হইও, আমি নিশীথের পূর্ণিমার মতো তোমার সাথে খুনসুটি করব। ঠিক সেই সময় আমার সমস্ত আবেগ, ভালোবাসা সবকিছু উজাড় করে যখন আমি তাকে ভালোবাসতেছিলাম, তখন সে আমাকে বলেছে, আচ্ছা তোমার কি চাকরি হবে না? আচ্ছা তোমাকে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবো না? আমি তখন তাকে বলতেছিলাম, আমি সেদিকে মনোযোগ না দিয়ে আমি আবার ভালোবাসার গহীন সাগরে নিমজ্জিত হয়ে আবার বলছিলাম, আমি আমার হৃদয় আকাশে সরোবর বানিয়েছি, সেখানে দুজনেই রাজহংস হয়ে খুনসুটি করব। ঠিক তখন সে আমাকে বলেছিল, যদি তোমার এসব ভালোবাসা ভালোবাসার মধ্যে থাকে, তুমি যদি বস্তুগত কোনো সম্পদ দিয়ে আমাকে প্রভাবিত করতে না পারো, ওই যে ল্যান্ড ক্রুজার প্রাডোর মালিক গুলশান বাড়ি, আমি কিন্তু সেখানে কনফার্ম করে দিব। মাননীয় স্পিকার, এই সংসদে যখন কথা উঠে ট্রান্সপারেন্সি কাদের বেশি, সম্পর্কে কারাই ট্রান্সপারেন্ট, মাননীয় স্পিকার এই কথাগুলোতে স্পষ্ট হয়ে যায়। মাননীয় স্পিকার, আমি যখন স্কুলে পড়তাম, আমি আমার মাকে গিয়ে বলেছিলাম যে আমার শখের জিনিস কিনে লাগবে, আমার স্কুলের বেতন দেওয়া লাগবে, টিফিনের টাকা লাগবে। আমার মা মোলায়েম ভাষায় বলেছিল, বাবা সব কিছু দিব, একটু অপেক্ষা করো, তোমার বাবা আসুক। মাননীয় স্পিকার, অথচ আমার মা আমার বাবা দুজনই সরকারি কর্মকর্তা। ভালোবাসা কোথায়? ভালোবাসায় সত্যিকারের ট্রান্সপারেন্ট কারা? ছেলেরা। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে সরকার দলের প্রধানমন্ত্রী বলে গেলেন, ছেলেরা একটা গাছ লাগায়, সে গাছকে পরিচর্যা করে না। মাননীয় স্পিকার, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনের পর দিন যারা প্রবাসে সংগ্রাম করে, তারা কার জন্য করে মাননীয় স্পিকার? অথচ সেই প্রবাসী বিদেশ থেকে এসে দেখে তার বউ নাই। মাননীয় স্পিকার, আজকে সম্পর্কে আমরা ট্রান্সপারেন্ট, বাবা মার ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিংবা প্রবাসীদের ক্ষেত্রে, সর্বত্র আমরা দেখি কারাই বেশি ট্রান্সপারেন্ট। মাননীয় স্পিকার, এজন্য আমাদের রোমান্টিক কবি, বাংলা সাহিত্যের প্রেমের কবি বুদ্ধদেব বসু তার প্রেমিকার কুচকুচে কালো চুলের মধ্যে সৌন্দর্য খুঁজে পেয়েছিল, ভালোবাসা খুঁজে পেয়েছিল। সে বলেছিল, তোমার সে চুল জড়ানো সুতুর মতো, নিশীথের মেঘের মতো। অথচ সেই কবিকে শেষ পর্যন্ত বলতে হয়েছে, চিরজনমের প্রবঞ্চনার খালনা আজকে ছলনাময়ী। অর্থাৎ মাননীয় স্পিকার দেখুন, যে যে কবি তার প্রেমিকার কালো চুলের মধ্যে ভালোবাসার স্বাদ পেয়েছিল, তাকেও বলতে হয়েছিল হৃদয়ের ব্যবসায় আজ ঘৃণা ধরে গেছে মন। মাননীয় স্পিকার, যে ভালোবাসা দিয়ে শুরু করেছিল তারও সেই ভালোবাসার মধ্যে ঘৃণা জন্মেছে। কেন মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, এজন্য যে ভালোবাসায় মেয়েরা ছলনাময়ী, ভালোবাসায় মেয়েরা মেয়েরা রূপজমূহে আবিষ্ট হয়, বস্তুগত স্বার্থে তারা হারিয়ে যায়। এজন্য কবিরা হতাশ হয়ে শেষ পর্যন্ত সে ভালোবাসাকে ঘৃণা করে। এমনও কবি আছে যারা সারাটা জীবন তার প্রিয়সীর গীত গেয়ে গেছে, কীর্তন করে গেছে, শেষ পর্যন্ত তাকে পায় নাই এবং সে বিয়েও করে নাই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে আমার বিরোধী দলের সরকার প্রধান বলে গেছেন যে ছেলেরা নাকি পরিচর্যা করে না, বিয়ের আগে নাকি তারা পান্তা ভাত খায়, বিয়ের পরে নাকি তাদের দায়িত্ব নেই না। মাননীয় স্পিকার, একটা বাস্তব দৃষ্টান্ত যদি আমরা দেখি, যেই ছেলেরা নিজের জীবন যৌবন সর্বোচ্চটা দিয়ে ভালোবাসে, এক নারীতে যারা আসক্ত হয়ে যায়, সেই ছেলেদের ব্যাপার যখন এই ধরনের তকমা দেয়, সত্যিকার অর্থে তাদের ট্রান্সপারেন্সি কতটুকু ডেডিকেটেড এ বিষয়ে প্রশ্ন থেকে দেয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে আমরা গোটা বিশ্বের মধ্যে আমরা দেখি, আমরা নেতৃত্বের ব্যাপারটা দেখে আমরা কিন্তু আমাদের বাংলাদেশেও আমরা নারী নেতৃত্বে বিশ্বাসী ছিলাম। মাননীয় স্পিকার, আপা কিন্তু চট করে পালিয়ে গেছে। মাননীয় স্পিকার, আমাদেরকে আয়নাঘরের স্বাদ দিয়ে গেছে সে। মাননীয় স্পিকার, আজকে আমরা নেতৃত্ব, সংসারের গার্ডিয়ান, ছেলের মা, প্রেমিকার মানুষই, মাননীয় স্পিকার রবীন্দ্রনাথ থেকে শুরু করে সর্বত্র আমরা দেখেছি সব জায়গায় তাদের ট্রান্সপারেন্সির ঘাটতি ছিল। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, যে কবি বাংলা সাহিত্যে বিদ্রোহের বাণী শুনিয়ে প্রবেশ করেছিল কাজী নজরুল ইসলাম, শেষ পর্যন্ত কিন্তু সে দ্রোহের গান গাইতে পারে নাই, সে ভালোবাসা হেরে গিয়েছিল। সে বিদ্রোহী কবিতাও বলেছিল, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য। মানুষ সে বিদ্রোহী কবি কিন্তু যে রণতুর্য দিয়ে ঢুকেছিল, সে কিন্তু শেষ পর্যন্ত বাঁশির সুরে তার প্রেমিকাকে মাতিয়েছিল। কিন্তু নার্গিস কি করেছে আমরা জানি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সর্বশেষ যদি বলি, নেতৃত্বে বলি, সংসারে বলি, প্রেমে বলি, সর্বত্র মাননীয় স্পিকার ছেলেরা ডেডিকেটেড, ছেলেরা সম্পর্কে বেশি ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট। কাজেই এই সংসদ প্রমাণ করেছে সম্পর্কে আমরা ট্রান্সপারেন্ট। ধন্যবাদ মাননীয় স্পিকার।